একটুও ভাল লাগছে না, একঘেয়েমি থেকে উঠবো কেমন করে? পড়াশোনাতেও মন বসছে না, মন শুধু ছটফট করছে। বসে থাকতেও ভাল লাগছে না, একটুও না। সময় কাটতে চাচ্ছে না। তবুও ফোনে আসক্ত হব না, এটাই আমার প্রতিজ্ঞা। সময় কাটানো ও মন ভালো করার বিকল্প পদ্ধতি হলো ভ্রমণে যাওয়া। দূরে কোথাও যাব, টাকার সমস্যা রয়েছে, তাই কাছাকাছি থাকায় কোনো একটি জায়গায় বেছে নিলাম। ছোটোখাটো ভ্রমণ হলেও হবে, শিক্ষা সফর তো আছেই। মন ভালো করার জন্য ভ্রমণের প্রয়োজন। কারো না কারো সঙ্গে ভ্রমণে যাওয়া দরকার। একটি দর্শনীয় জায়গায় যেতে হবে। শিমুল তুলার মতো মনে হবে নিজেকে, ঘুরবো আর ঘুরবো, ঘুরে ঘুরে দেখব, ইতিহাস জানতে পারবো। ওই যে শিমুল তুলার কথা বললাম, ঠিক নিজেকে শিমুল তুলা মনে করতে হবে। শিমুল তুলা যেমন বাতাসের সঙ্গে উড়ে ওই গা থেকে ওই গায়ে যায়, এরকম নিজেকে ভ্রমণের আনন্দে ভাসিয়ে দিতে হবে, ফ্রেশ করতে হবে। নাচতে নাচতে ফ্রেশ হয়ে যাবে মন, কল্পনার জগতে প্রবেশ করতে পারবে। শুধু স্বপ্ন আর স্বপ্ন। আমার জীবন থেমে নেই, আমি কেন থেমে? ভাবতে ভাবতে তুমিও হবে কবি আল মাহমুদ। ছোটোখাটো স্বপ্ন দেখতে নেই, কবি আল মাহমুদের মতো আকাশ সমান স্বপ্ন দেখতে হবে। আর মনে মনে প্রতিজ্ঞা করতে হবে, আমি একদিন আকাশ ছুঁয়ে দেব। দেখবে স্বপ্ন ধরা দিয়েছে নিকটে, ঘুমের ঘরে দেখবে স্বপ্ন এসে তোমায় ডাকছে। ওই যে তুমি ভ্রমণে গিয়েছিলে, তোমার আর একঘেয়েমি ভাব নেই, তুমি একদম ফুল পাখিদের মতো। ভেবো না এটা আবার দুঃস্বপ্ন, এটি তোমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ স্বপ্ন যা তোমাকে বাস্তব করতে হবে। মনে হবে তুমি আকাশে উড়ছ, পায়রার মতো বাকুম বাকুম গান গাচ্ছ।